রাস্তায় থাকা আমাদের সহকর্মীদেরকে পেটাতে পেটাতে এইখানে এসে পিটিয়েছে এই অথর্ব সরকার, এই খুনি সরকার, দুর্বৃত্ত সরকার, লুটেরা সরকার সেই ঘটনার বিচার করে নাই। বামপন্থীরা বলতো যে জ্বলন্ত কড়াই থেকে এই ফুটন্ত কড়াই থেকে জ্বলন্ত উনুনে আমরা ফেলতে চাই না বাংলাদেশের মানুষকে, এই কথা বলেছে। এই কথার তাৎপর্য আমরা বুঝি নাই। আজকে মনে হচ্ছে তাই শেখ হাসিনার মতো ফ্যাসিবাদের বিরুদ্ধে জীবন বাজি রেখে লড়াই করে রক্তাক্ত হয়ে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতা এনেছি। এই সরকারে যারা আছেন তারা তাদের বন্ধু বান্ধব সিন্ডিকেটকে ক্ষমতায়িত করেছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্ব দিয়েছেন, সুযোগ সুবিধা দিয়েছেন, আর আমাদের মতো বিপ্লবীদেরকে, লড়াকু তরুণদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন। কারণ বাংলাদেশের গত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে আমাদের যে ভূমিকা গোটা দেশের মানুষ জানে। আজকে এইখানে অনেকেই দাঁড়িয়ে আছেন যারা একাধিকবার হামলার শিকার হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন। অনেকে বলেছিল মারা গিয়েছে। আমাদের ছাত্র অধিকার পরিষদের সভাপতি নাজমুল এই জুলাই গণ অভ্যুত্থানে বলেছিল মারা গিয়েছে, আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। এই জুলাই গণ অভ্যুত্থান 28 অক্টোবর আমাদের শ্রমিক নেতা রুবেল জীবন চোখ হারিয়েছেন, আব্দুর রহমান ভাই গুলিবিদ্ধ হয়েছেন, 11 জন এই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন। শুধু 29শে অগস্ট প্রকাশ্য দিবালোকে আমাদের উপরে হামলা নয়, সেই প্রতিবাদ করার কারণেও আমাদের শ্রমিক নেতা আব্দুর রহমানকেও গোয়েন্দা সংস্থার পরিচয় গাজীপুর থেকে গুম করার চেষ্টা করা হয়েছিল, আদামারা করে গাড়ি থেকে ফেলে দেওয়া হয়েছিল। আইজিপিকে জানিয়েছি, স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানিয়েছিলাম, কোনো ব্যবস্থা নিতে দেখি নাই। তাই আমাদেরকে আজকে অত্যন্ত উদ্বেগ উৎকণ্ঠার সাথে বলতে হচ্ছে, আমাদের সাথে যা কিছু ঘটছে, আমাদের উপরে যা হচ্ছে, এইগুলো সরকারের মধ্য থেকে ইন্ধন দেওয়া হচ্ছে।
আজকে হাদির মৃত্যুতে যখন আমরা গোটা জাতি বাকরুদ্ধ, সেই সময় আমরা দেখেছি রাতেই মব সৃষ্টি করে পত্রিকা অফিসে অগ্নিসংযোগ করা হয়েছে, ভ্যান্ডালিজম করা হয়েছে। সিনিয়র সাংবাদিক নুরুল কবিরের মতো ব্যক্তিত্ব শেখ হাসিনাও যার গায়ে হাত দেওয়ার দুঃসাহস দেখায় নাই, এই দুর্বৃত্তরা নুরুল কবিরকে হেনস্থা করেছে, আপনারা দেখেছেন। কেন করে?